দেখছেন, তারকেশ্বরে যাওয়ার পথে বাইক নিয়ে এসেছি, যদিও হেলমেটটাও আছে। মারোয়ারি চটে এসেছি, গুরুদেব আছে। গুরুদেব, ভালো লাগছে?
হ্যাঁ।
বলো গুরু, কেমন লাগছে বলো?
অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, গুরুদেব খুব খুশি। হ্যাঁ।
আজ আমরা এসেছি জগৎপিতা শিবশম্ভু শৈবধাম মাড়োয়াচটি। ভীষণ ভীষণ ভালো লাগছে। Rajkumar বাবুর সহযোগিতায় পিতার কাছে আসতে পেরে নিজেকে খুবই খুশি বা খুবই মানে কি বলবো, আনন্দিত, ভালো লাগছে।
আনন্দিত মনে হচ্ছে।
প্রার্থনা করি জগৎ পিতার আশীর্বাদে আমার গ্রামের মানুষ সর্বাঙ্গে সুখে সুস্থ শান্তিতে থাক, এই জগতের কল্যাণ হোক। এবং Rajkumar বাবু যে ফোনে ভিডিও তৈরি, মানে কী বলে এটা, ইউটিউব ভিডিও করছে, Rajkumar বাবু সর্বাঙ্গীন মঙ্গল হোক।
ইউটিউব ভিডিও করছি, যেটা
সামনে দু এক মাসের মধ্যে সংসার লাইফে,
হ্যাঁ, যার জন্যই আসা মূলত।
যার জন্য আসা, সংসার লাইফ সর্বাঙ্গীন সুন্দর হোক এই কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।